Hello everybody, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমরা শিখব parts of speech. ভিউয়ার্স, ইংরেজি ভাষায় কোনো সেন্টেন্সে ব্যবহৃত প্রতিটি ওয়ার্ডই ভিন্ন ভিন্ন কার্য সম্পাদন করে। তো ভিউয়ার্স, এই যে কোনো সেন্টেন্সে ব্যবহৃত যে ভিন্ন ভিন্ন ওয়ার্ড ভিন্ন ভিন্ন কার্য সম্পাদন করে, এই কার্য সম্পাদনের উপর ভিত্তি করে এগুলোকে আবার বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়। তো ভিউয়ার্স, এই যে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত ওয়ার্ড, এই ওয়ার্ডটাকে মূলত parts of speech বলা হয়। ভিউয়ার্স, আমরা আরও সহজভাবে বলতে পারি, every parts of a sentence is called parts of speech. অর্থাৎ বাক্যে ব্যবহৃত প্রতিটি অংশকেই বা বাক্যে ব্যবহৃত যে ক্ষুদ্র ক্ষুদ্র শব্দ বা ওয়ার্ড, এগুলোকেই মূলত parts of speech বলা হয়। তো ভিউয়ার্স, ইংরেজি গ্রামারের সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটাই কিন্তু এই parts of speech. কারণ আপনি কোনো সেন্টেন্স গঠন করার সময় অবশ্যই আপনাকে যে ব্যাপারটার উপর জোর আরোপ করতে হবে সেটা হলো কিন্তু এই parts of speech. আপনি যে কোনো কথা বলতে গেলে বা কোনো কিছু লিখতে গেলে আগে আপনাকে কিন্তু শব্দচয়ন করতে হবে। তো এই শব্দচয়ন করতে গেলে অবশ্যই আপনার এই parts of speech সম্পর্কে ধারণা থাকতে হবে। এই parts of speech বোঝার জন্য আমি এখানে একটা সেন্টেন্স লিখে রেখেছি। এই একটা সেন্টেন্স থেকেই আমরা মূলত পার্টস অফ স্পিচগুলো ফাইন্ড আউট করব। ভিউয়ার্স, তার আগে আমাদের জানতে হবে আসলে parts of speech কত প্রকার। ভিউয়ার্স, parts of speech হলো 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। ভিউয়ার্স, এখানে আমি লিখে রেখেছি এবং আমরা এই যে সেন্টেন্স, এই সেন্টেন্স থেকেই এখন আমরা ফাইন্ড আউট করব যে আসলে কোনটা কোন parts of speech. ভিউয়ার্স, প্রথমে আসি noun. Viewers, noun is a naming word, অর্থাৎ কোনো কিছুর নামকেই নাউন বলা হয়। সেটা কোনো গুণের নাম হতে পারে, ব্যক্তির নাম হতে পারে, কোনো বস্তুর নাম হতে পারে বা কোনো স্থানের নাম হতে পারে। তো ভিউয়ার্স, যে কোনো ধরনের নামকেই নাউন বলা হয়। তারপর যেটা আসে সেটা হলো প্রোনাউন। প্রোনাউন হলো নাউনের পরিবর্তে যে ওয়ার্ড সমূহ বসে তাকেই মূলত প্রোনাউন বলা হয়। অর্থাৎ pronoun is a replacing word, অর্থাৎ যেটা নাউনকে রিপ্লেস করে। ভিউয়ার্স, তারপর আসে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হলো নাউন প্রোনাউনের যে দোষগুণ, সংখ্যা, অবস্থা বা অবস্থান বোঝায় তাকেই মূলত অ্যাডজেক্টিভ বলা হয়। ভিউয়ার্স, তারপর 4 নম্বর আছে verb. Viewer, verb is a doing word, অর্থাৎ কোনো কিছু করা, যাওয়া, বলা, থাকা, এগুলোকেই ভার্ব বলা হয়। ভিউয়ার্স, তারপর আসে প্রিপোজিশন। প্রিপোজিশন অর্থাৎ পূর্বের অবস্থান, অর্থাৎ নাউন প্রোনাউনের আগে যে ওয়ার্ড সমস্ত বসে ওই নাউন প্রোনাউনকে সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের সাথে সম্পর্ক বুঝিয়ে দেয় তাকেই মূলত প্রিপোজিশন বলা হয়। ভিউয়ার্স, তারপর আসে কনজাংশন। কনজাংশন হলো এমন কিছু ওয়ার্ড যেগুলো দুটো সেন্টেন্সের অংশকে অথবা দুটো ওয়ার্ডকে অথবা দুটো ক্লজকে সংযুক্ত করে। ভিউয়ার্স, তারপর আসে ইন্টারজেকশন। ইন্টারজেকশন হলো সেই সমস্ত ওয়ার্ড যেগুলো মনের আবেগ বা সাডেন ফিলিংস অফ মাইন্ড, অর্থাৎ মনের আবেগ, বিষাদ, দুঃখ প্রকাশ করে, সেগুলোকেই ইন্টারজেকশন বলা হয়। তো ভিউয়ার্স, আমি এখানে একটা সেন্টেন্স লিখে রেখেছি। আমরা এখন এই সেন্টেন্স থেকেই যে এই 8 প্রকার parts of speech সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করব। Wow, the beautiful girl looks at me smilingly and I fall in love with her. অর্থাৎ সুন্দরী মেয়েটা হাস্যোজ্জ্বল দৃষ্টিতে আমার দিক তাকালো এবং আমি তার প্রেমে পড়ে গেলাম। ভিউয়ার্স, লক্ষ্য করুন এখানে wow beautiful girl looks at me smilingly and I fall in love with her, এর প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু এক একটা parts of speech. তো ভিউয়ার্স, এখন আমরা এই কিভাবে parts of speech শনাক্ত করা যায় সেটা শিখব। ভিউয়ার্স, কোনো একটা সেন্টেন্সে প্রিন্সিপাল ভার্বের কাছে কে বা কাহারা দ্বারা প্রশ্ন করলে উত্তর হিসেবে যে অংশটা আসে সেটাকে মূলত সাবজেক্ট বলা হয়। আর একটা সাবজেক্ট এবং অবজেক্ট সবসময় কোনো নাউন প্রোনাউন হয়। তো ভিউয়ার্স, এখানে যদি আমরা এই যে মূল ভার্ব অর্থাৎ লুকস ভার্বের কাছে প্রশ্ন করি যে কে তাকালো বা কে তাকায়, তখন উত্তর হিসেবে কিন্তু এই যে গার্ল, এই মেয়েটা আসে। তো গার্লস কিন্তু একটা নাউন, কারণ কোনো কিছুর নামকেই নাউন বলা হয়। ভিউয়ার্স, এখন লক্ষ্য করুন the beautiful girl, এখন এই যে মেয়েটা, সেই মেয়েটা কেমন? সেই মেয়েটা খুবই সুন্দরী। তো ভিউয়ার্স, আমাদের যে এখানে অ্যাডজেক্টিভ আছে, অর্থাৎ নাউন প্রোনাউনের দোষগুণ সংখ্যা অবস্থা বোঝালে তাকেই মূলত অ্যাডজেক্টিভ বলা হয়। তো ভিউয়ার্স, এখানে the beautiful girl অর্থাৎ সুন্দরী মেয়েটি, তো এই যে মেয়েটা, এই নাউনের কিন্তু দোষগুণ বোঝাচ্ছে। তো অবভিয়াসলি এখানে এই বিউটিফুল হলো অ্যাডজেক্টিভ। ভিউয়ার্স, লক্ষ্য করুন the beautiful girls looks at me, অর্থাৎ আমার দিকে তাকালো। ভিউয়ার্স, এখানে মিটা হলো একটা প্রোনাউন। তো ভিউয়ার্স, নাউনের পরিবর্তে যেটা বসে সেটাই প্রোনাউন। তো এখানে মি প্রোনাউন। ভিউয়ার্স, লক্ষ্য করুন লুকস অ্যাট মি অর্থাৎ আমার দিকে, অর্থাৎ নাউন প্রোনাউনের আগে যে ওয়ার্ডগুলো বসে ওই নাউন প্রোনাউনকে সেন্টেন্সের অন্য ওয়ার্ডের সাথে সম্পর্ক বুঝিয়ে দেয় তাকেই মূলত প্রিপোজিশন বলা হয়। তো ভিউয়ার্স, এখানে প্রিপোজিশন। ভিউয়ার্স, লক্ষ্য করুন the beautiful girl looks at me smilingly. তো ভিউয়ার্স, লুক মানে তাকানো, অর্থাৎ কোনো কিছু করা, যাওয়া, বলা, চলা, দেখা, খাওয়া ইত্যাদি, অর্থাৎ কোনো একটা ডুইং ওয়ার্ডটা। এখানে ভিউয়ার্স লুক হলো একটা ভার্ব।
এখন ভিউয়ার্স, কথা হলো যদি প্রশ্ন করা হয় যে মেয়েটা আমার দিকে কিভাবে তাকালো, তখন উত্তর হিসেবে আসে স্মাইলিংলি, অর্থাৎ হাস্যোজ্জ্বল দৃষ্টিতে বা মৃদু হেসে। তো ভিউয়ার্স, ভার্বের পরেই আসে অ্যাডভার্ব। তো অ্যাডভার্ব হলো যে ওয়ার্ডগুলো নাউন প্রোনাউন বাদে অন্যান্য যে parts of speech আছে সেই পার্টস অফ স্পিচকে বিশেষায়িত করে তাকেই মূলত অ্যাডভার্ব বলে। অর্থাৎ একটা অ্যাডভার্ব অন্য একটা ভার্বকে, অন্য একটা অ্যাডভার্বকে বা কোনো অ্যাডজেক্টিভকে অথবা কোনো পুরো সেন্টেন্সটাকেই বিশেষায়িত করতে পারে। তো অবভিয়াসলি এখানে স্মাইলিংলি এটা একটা অ্যাডভার্ব। ভিউয়ার্স, তারপরে লক্ষ্য করুন, and I fall in love with her, এবং আমি তার প্রেমে পড়ে যাই বা আমি তার প্রেমে পড়ে গেলাম। ভিউয়ার্স, এই যে অ্যান্ড, এই অ্যান্ডটা হলো কনজাংশন, অর্থাৎ এখানে দুটো ক্লজের ভিতর সংযোগ স্থাপন করছে। Viewers, the beautiful girl looks at me smilingly, এটা একটা অংশ, and I fall in love with her, এটা আর একটা অংশ। তো ভিউয়ার্স, এই টোটাল সেন্টেন্সটা কিন্তু একটা কম্পাউন্ড সেন্টেন্স। তো ভিউয়ার্স, এখানে এই যে অ্যান্ড, এই অ্যান্ড কিন্তু এই দুই পাশের দুটো ক্লজের ভিতর সম্পর্ক স্থাপন করে বা কনজাংক্ট করে। তো অবভিয়াসলি এখানে অ্যান্ডটা হলো একটা কনজাংশন। ভিউয়ার্স, লক্ষ্য করুন, wow, the beautiful girl looks at me smilingly and I fall in love with her. Wow, viewers, কোনো মনের আবেগ, ইচ্ছা বা উচ্ছ্বাস প্রকাশ করে যে ওয়ার্ডগুলো, সেই ওয়ার্ডটাকেই মূলত ইন্টারজেকশন বলা হয়। তো অবভিয়াসলি এখানে যে হোয়াও, এই হোয়াওটা হলো একটা ইন্টারজেকশন। ভিউয়ার্স, লক্ষ্য করুন, I fall in love with her. Viewers, এখানে আই হলো একটা প্রোনাউন, অর্থাৎ নাউন এর পরিবর্তে যেটা বসে সেটাই প্রোনাউন। ভিউয়ার্স, এখানে ফলটা হলো ভার্ব। ভিউয়ার্স, এই যে ইনটা হলো প্রিপোজিশন। ভিউয়ার্স, লাভ, লাভ মানে ভালোবাসা। ভিউয়ার্স, এখানে এই যে ফল ইন লাভ, তার মানে এই পুরোটা একটা ফ্রেজের মতো কাজ করছে। তো ভিউয়ার্স, এই ফল ইন লাভ অর্থাৎ প্রেমে পড়া। তো এখানে এককভাবে এই লাভটা কিন্তু একটা নাউন হিসেবে বসে। 8 প্রকার পার্টস অফ স্পিচের মধ্যে প্রথমে যেটা আসে সেটা হলো নাউন, অর্থাৎ কোনো কিছুর নাম, সেটা ব্যক্তির নাম, গুণের নাম, স্থানের নাম হতে পারে। তো ভিউয়ার্স, সেটা কোনো গুণের নাম হতে পারে। ভিউয়ার্স, তারপরে এসে প্রোনাউন, অর্থাৎ নাউনের পরিবর্তে যেগুলো বসে, অর্থাৎ me, I, we, she, they, it ইত্যাদি। ভিউয়ার্স, অ্যাডজেক্টিভ হলো নাউন প্রোনাউনের দোষগুণ সংখ্যা অবস্থা বোঝায় সেটা। তো beautiful, bad, high, tall, small, তো বিভিন্ন কিছু হতে পারে। তো ভিউয়ার্স, অর্থাৎ নাউন প্রোনাউনের যে দোষগুণ সংখ্যা অবস্থা, অর্থাৎ এখানে কিন্তু অন, টু। ভিউয়ার্স, ভার্ব হলো ডুইং ওয়ার্ড, তো look, fall, eat, do, write, draw ইত্যাদি। অর্থাৎ কোনো কিছু করাকেই মূলত ভার্ব। অ্যাডভার্ব হলো ভার্বকে মডিফাই করবে বা নাউন প্রোনাউন বা অন্য যে কোনো ওয়ার্ডকে মডিফাই করতে পারে। তো smilingly, slowly, preposition at, in, with, to, before, after. Viewers, conjunction and, but, or, yet. Viewers, interjection wow, hurray, alas ইত্যাদি। ভিউয়ার্স, তাহলে আজকে আমরা শিখলাম যে parts of speech মূলত 8 প্রকার। এই 8 প্রকার পার্টস অফ স্পিচের আবার অনেকগুলো উপভাগ আছে। তো ভিউয়ার্স, আগামী পর্বে আমি অবশ্যই এই যে 8 প্রকারের parts of speech, এই পার্টস অফ স্পিচের প্রত্যেকটা পার্টস অফ স্পিচের বিশদ আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।